আজকে আপনাদের শেখাবো অটোক্যাডে কিভাবে প্রিন্ট দিতে হয়। প্রথমে শেখাবো মডেল থেকে কিভাবে প্রিন্ট দিতে হয়, এরপরে হয়তো কোনো এক পর্বে আমরা লেআউট থেকে প্রিন্ট দেওয়া শিখব। আমরা মডেলে যে কাজটা করে থাকি সেটা হচ্ছে একটা রিয়েল স্কেলে কোনো কিছু প্রিন্ট করে থাকি, অর্থাৎ এখানে যেখানে যে ডাইমেনশন আছে সেটা ঠিক তত বড়ই, কিন্তু প্রিন্ট দেওয়ার সময় সাধারণত আমরা সেটাকে ছোট আকারে প্রিন্ট দিয়ে থাকি, কখনো স্কেলে দিয়ে থাকি, কখনো স্কেল ছাড়া দিয়ে থাকি, অর্থাৎ not to স্কেলে দিয়ে থাকি। স্কেলে প্রিন্ট দেওয়ার বলতে যেটা বোঝাই সেটা হচ্ছে যে প্রিন্ট যেটা বের হয়ে আসে ড্রয়িং থেকে, সেখানে যদি আমরা কোনো স্কেল দিয়ে ওই মেজারমেন্টটা মাপি, তার থেকে নির্দিষ্ট পরিমাণ বড় অরিজিনাল ড্রয়িং হবে। যেমন ধরুন কোথাও যদি আমরা একটা ড্রয়িং পাই 100 ইঞ্চি এবং আমরা যদি সেটাকে 1:100 স্কেলে প্রিন্ট দিই, তাহলে সেটা প্রিন্টের যে কাগজ সেখানে 1 ইঞ্চি আকারে পাওয়া যাবে। আবার যদি আমরা 1:50 স্কেলে প্রিন্ট দিই, তাহলে ওই 100 ইঞ্চি যেটা সেটা কাগজে প্রিন্ট হবে 2 ইঞ্চি। তো এই যে স্কেলে প্রিন্ট দেয় এটা মূলত দুইভাবে হয়ে থাকে, একটা হচ্ছে যে 1:100, 1:50, 1:200, অর্থাৎ শতক হিসাবে, অর্ধশতক, পূর্ণ শতক, এভাবে। সাধারণত মিলিমিটারে কোনো ড্রয়িং থাকলে এই ধরনের প্রিন্ট দেওয়া হয়, কিন্তু যেহেতু আমাদের দেশে সবকিছু আমরা ফুট ইঞ্চিতে ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে যে স্কেলগুলো বেশি ব্যবহার হয়ে থাকে সেটা হচ্ছে 1:16, বা আমরা বলতে পারি যে 3/4 ইঞ্চ ইকুয়াল টু 1 ফিট, অথবা 1:96, যেটাকে আমরা বলে থাকি 1/8 ইঞ্চ ইকুয়াল টু 1 ফিট 0 ইঞ্চি। তো আজকে আমি আপনাদেরকে প্রিন্ট দেওয়া দেখাবো যে প্রিন্ট কিভাবে দিতে হয় এবং প্রিন্টের বিভিন্ন অপশন, অর্থাৎ একটা প্রিন্ট ডায়ালগ বক্সে যে অপশনগুলো থাকে সেই অপশনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রিন্ট কমান্ড দেওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কন্ট্রোল চেপে ধরে পি বাটনে ক্লিক চাপ দিতে হবে, কন্ট্রোল পি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্লট মডেল ডায়ালগ বক্স এসেছে। আমরা প্রথম থেকে ধরি, এটা হচ্ছে পেজ সেটআপ। পেজ সেটআপের মধ্যে আমরা এখানে নেম, এখানে আমরা প্রিভিয়াস প্লট বলতে যদি আগে আমরা কোনো প্রিন্ট দিয়ে থাকি তাহলে সেই অনুযায়ী পেজ সেটআপ বা অন্যান্য সেটআপগুলো অটোমেটিক্যালি হয়ে যাবে। যেমন কোন পেপারে প্রিন্ট দেব, কোন প্লট এরিয়াতে প্রিন্ট দেব, সেন্টারে প্লট হবে কিনা, মানে বিভিন্ন বিষয়। আর যদি ইম্পোর্ট দেই তাহলে আমাদের পূর্বের কোনো পেজ সেটআপ যদি সেভ করা থাকে তাহলে আমরা সেটাকে ইম্পোর্ট করতে পারবো। এটা আসলে খুব বেশি আমরা ব্যবহার করে থাকি না, সাধারণত নাম থাকে অথবা প্রিভিয়াস প্লট, অর্থাৎ একই রকমের প্রিন্ট যদি বারবার করতে চান তাহলে প্রিভিয়াস প্লট, আর নতুন করে করতে চাইলে নাম প্লট। এরপরে আমরা প্রিন্ট বা প্লটার, এখানে যদি আমরা ক্লিক করে থাকি এখানে বিভিন্ন ধরনের প্রিন্টার যদি আপনার থাকে তার নাম এখানে পাওয়া যাবে। যেমন এটা দিলে আপনি যেটা প্রিন্ট করবেন সেটা XPS document আকারে সেভ দিতে পারবেন। এটা হচ্ছে মাইক্রোসফটের একটা ডকুমেন্ট ফরম্যাট। এটা হচ্ছে আমার প্রিন্টার যেটা আমার কম্পিউটারে সেট করা আছে। Do PDF একটি আলাদা সফটওয়্যার যেটা আমি সেট আপ দিয়েছি কোনো ড্রয়িংকে পিডিএফ এ সেভ করার জন্য বা পিডিএফ এ কনভার্ট করার জন্য। এরপরে আমরা দেখি PDF DWG to PDF। এখান থেকে আপনি পিডিএফ করতে পারবেন, তবে do PDF এই প্রিন্টারটা আমার কাছে বেশি ভালো মনে হয়, কেননা এইটাতে অ্যাকুরেসি লেভেল অনেক বেশি ভালো আসে। এটা হচ্ছে ওয়েব জেপিজি বা পিএনজি, অর্থাৎ আপনি যদি আপনার ড্রয়িংটাকে প্রিন্ট করলে যেরকম দেখা যাবে ঠিক ওরকমই যদি একটা ইমেজ তৈরি করতে চান তাহলে এটা সিলেক্ট করতে হবে। তো আমরা যে কোনো একটা প্রিন্টার এখান থেকে সিলেক্ট করতে পারি। আমি ধরে নিলাম যে do PDF. এরপরে আমাদেরকে পেপার সাইজ দিতে হবে, যে A4 paper, A3 paper, A4, যে ধরনের আমরা পেপার ব্যবহার করতে চাই, A1, A2, বিভিন্ন ধরনের পেপার আছে, লিগ্যাল। তো আমরা এখানে A4 দিয়ে প্রথমে ট্রাই করে দেখি। এটা হচ্ছে নাম্বার অফ কপিস, অর্থাৎ আপনি কতগুলো কপি প্রিন্ট করতে যাচ্ছেন, একই প্রিন্ট কতগুলো কপি করতে যাচ্ছেন। আচ্ছা, এইখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো পেপারের মাপ, অর্থাৎ আপনি যদি A4 দেন তাহলে পেপারের মাপ হবে 210 millimetre by 297 millimetre. যদি A3 দিয়ে থাকেন তাহলে পেপারের মাপ হবে 297 মিলিমিটার অ্যান্ড 420 মিলিমিটার। তো এখান থেকে আপনি পেজ সেটআপ সিলেক্ট করলেই আপনার পেপারের মাপটি আপনি এখানে দেখতে পাবেন। আচ্ছা, প্রিন্টারে যদি আমরা এক্সট্রা কোনো সেটআপ নিতে চাই, মানে প্রিন্টার রিলেটেড প্রপার্টিস, এটা কিন্তু অটোক্যাডের কোনো প্রপার্টিস না, প্রিন্টারের নিজস্ব কোনো প্রপার্টিস। তো এইখান থেকে আমরা বিভিন্ন ধরনের প্রপার্টিস সিলেক্ট করতে পারি। এটা অবশ্য খুব একটা বেশি ব্যবহার করা হয়ে থাকে না, এইটা সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। এই যে যেটা দেখছেন প্লট এরিয়া, প্লট স্কেল, এই দুইটা খুবই ব্যবহার হয়ে থাকে। প্লট এরিয়া হচ্ছে যে আপনি তো ড্রয়িং করেছেন মডেলে, তো এই যে ড্রয়িং এটা ঠিক কতটুকু অংশ আপনার প্রিন্ট হবে। ডিসপ্লে বলতে আপনি এই যে অংশটা পুরো দেখতে পাচ্ছেন এই পুরো অংশটাই প্রিন্ট হবে। আমরা দেখে নেই, এই যে প্রিভিউতে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আসলে আমরা কি প্রিন্ট নিতে যাচ্ছি। ও, তার আগে বলে রাখি, ফিট টু পেপার দিলে হচ্ছে আপনার যেটা প্রিন্ট হবে সেটা ওই পেপারের মধ্যে আটানোর জন্য বা সেট করার জন্য যেই স্কেল প্রয়োজন সেটা অটোমেটিক্যালি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আমরা প্রথমে ডিসপ্লে রেখে আমরা প্রিভিউটা দেখে নিই। এই যে পুরো ড্রয়িং আমরা এটা দেখতে পাচ্ছিলাম, এই জন্য এইটাকে এবং এর পাশে দেখেন কিছু ফাঁকা অংশ, কিছু ফাঁকা অংশ, এই ফাঁকা অংশ সহ সে পেপারের মধ্যে যতটুকু নিতে পারে। যেমন এটা যদি আমরা এখন জুম করে রাখি তাহলে কি আমরা মনিটরের মধ্যে এতটুকু দেখতে পাচ্ছি, তাহলে ঠিক এতটুকুই সে ডিসপ্লেতে প্রিন্ট করবে। আবার দেখি, এখানে যদি আমরা প্রিভিউ দেই, প্রিভিয়াস দেই, তাহলে যে আমার প্রিন্টার, পেপার সাইজ সব আগের মতোই ছিল। এই যে ঠিক এতটুকু আমাদের মনিটরে ছিল বলে আমরা এতটুকুই প্রিন্টে দেখতে পাচ্ছি। স্কেপ দিয়ে বেরিয়ে আসলাম। আর যদি সেন্টার প্লট দিয়ে, আগে দেখেছেন হয়তো যে যেটা আমাদের উইন্ডোতে ছিল সেটা পেপারের নিচের দিকে দেখা যাচ্ছে, কিন্তু এখন যেটা দেখব ওই অংশটাই আমরা ঠিক পেপারের সেন্টারে বা মধ্যখানে দেখতে পাবো। যেমন আবার প্রিভিউ দিয়ে দেখি, এই যে এখন মাঝখানে চলে এসেছে, যেটা আগে নিচের দিকে ছিল। আমি আবারও স্কেপ দিয়ে প্রিভিউ থেকে বের হয়ে আসি।
আচ্ছা, ফিট টু পেপার, আমি যদি চাই একটা নির্দিষ্ট স্কেলে প্রিন্ট হবে, সে এটা আমরা ইঞ্চি, যেহেতু আমাদের ড্রয়িংটা হচ্ছে ইঞ্চ করা, সুতরাং ইঞ্চি থেকে আমাদের মিলিমিটারে ছিল সেটাকে আমরা ইঞ্চিতে নিয়ে আসব। আমরা দেখছি যে এটাকে যদি আমরা প্রিন্ট করতে চাই তাহলে আমাদের 14.94 স্কেলে হতে হবে এটা, অর্থাৎ এর থেকে যদি আমরা স্কেলেরটা যদি 14-র নিচে হয় তাহলে সেটা প্রিন্টের বাইরে চলে যাবে, আর এর বড় আমরা যত দেবো সেটা এর মধ্যে থাকবে। যেমন আমি যদি এখন 16 দিই, যেটা আমাদের standard format 3 4 inch equal to 1 feet 0 inch, এই যে এখানে আগের থেকে ছোট হয়ে গেছে। আমি আবারও দেখাই, এখান থেকে আমরা যেটা ছিল, এই যে এইটা ছিল হচ্ছে আগে আমাদের যে 16, যেটা আমরা এর থেকে যদি একটু মানে আরো ছোট করে দেখতে চাই তাহলে আমরা 18 দিয়ে দেখতে পারি। আগে আমাদের ওটা তখন ছিল হচ্ছে, আচ্ছা এখানে 0.125 আছে, এখানে যদি আমরা 1 করে দেই তাহলে যে 1 ইঞ্চ সমান হচ্ছে 1 ফিট, আর যদি এখানে 18, আমরা এখানে 1 করে এখানে 96 দিতে পারি, একই ঘটনা হবে ঠিক ওইটার মতোই সেম, অর্থাৎ 18 ইঞ্চ ইকুয়াল টু 1 ফিট 0 ইঞ্চি যে কথা, এখানে 1 এবং 96 একই কথা। এবার আমরা প্রিভিউ দেখি, এই যে ছোট হয়ে প্রিন্ট হলো, অর্থাৎ সেটাকে মূল ড্রয়িং থেকে 96 গুণ কমিয়ে আমাদের এখন প্রিন্ট হবে। এরপরে আমরা আসি যে এক্সটেন্ড, এক্সটেন্ডটা হচ্ছে আপনার, আচ্ছা আপনাদেরকে আমি প্রথমে প্রিভিউ দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। প্রিভিউ, এই যে আপনার পুরো ড্রয়িংটাই আমার এখানে চলে এসছে। যেমন ফিট টু পেপার যদি দেই তাহলে যে পুরো ড্রয়িংটা, অর্থাৎ আমার মডেলে আমাদের যত ড্রয়িং আছে সবগুলোকে যদি আমরা প্রিন্ট করতে চাই একটা পেজের মধ্যে, তাহলে এক্সটেন্ডস এটা সিলেক্ট করতে হবে। তাহলে আমরা ডিসপ্লে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে সেটা, এক্সটেন্ডস হচ্ছে পুরো মডেলের মধ্যে যত ড্রয়িং আছে সবগুলো মিলে করা, লিমিটস, এটা নিয়ে আমি আসলে আলোচনা করব না, কেননা এটা খুব বেশি ব্যবহার হয়ে থাকে না। উইন্ডো, এইটা খুবই বেশি হয়ে থাকে এবং আপনি যখনই উইন্ডো সিলেক্ট করবেন অটোমেটিক্যালি ওই উইন্ডোটা চলে যাবে। তো কেননা তখন আপনাকে ঠিক কোন অংশটুকু, একটা রেক্ট্যাঙ্গেল যদি আমরা চিন্তা করি কোন অংশটুকু আপনি প্রিন্ট দিবেন সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। যেমন ধরে নিচ্ছি যে আমরা এইখান থেকে এই পর্যন্ত এই অংশটা প্রিন্ট দেব, তাহলে এখানে প্রথমে ক্লিক করি, এরপরে মাউসটা এখানে নিয়ে এসে এই যে রেক্ট্যাঙ্গেল একটা বর্ডার দেখতে পাচ্ছেন, ঠিক এর মধ্যে যতটুকু আছে শুধু সেটুকুই প্রিন্ট হবে। আমি যদি এই পর্যন্ত নেই তাহলে এই অংশটা প্রিন্ট হবে, যদি এতটুকু নেই তাহলে এই অংশটা প্রিন্ট হবে। তাহলে এখানে নিয়ে আবার ক্লিক করি, আমাদের প্রিন্ট ডায়ালগ বক্সটা আবার ফিরে এসেছে। এখন আমরা প্রিভিউ দিয়ে দেখি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক আপনি যতটুকু সিলেক্ট করেছিলেন ততটুকুই আপনি প্রিন্ট দিতে পারছেন। আবার স্কেপ দিয়ে বের হয়ে আসি। তো এই পর্যন্ত আমরা যতটুকু দেখলাম, এর বাইরেও কিছু অ্যাডভান্স সেটিং আছে, সেটা এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা পাবো এই যে আলাদা একটা অংশ চলে আসলো। এখান থেকে প্রথমে আসি এটা, এখানে কয়েক ধরনের সেট আপ আছে, যেমন ACAD, CTB, grey scale, monochrome, screen. এখানে এগুলোকে বলা হচ্ছে পেন সেটিং, হ্যাঁ, বা পেন অ্যাসাইনমেন্টস। এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা আমাদের এই যে বিভিন্ন, বা আমরা নতুনও নিতে পারি সেভ। আচ্ছা, প্রথমে আমি মনোক্রম দেখাই, যেমন নান, নান দিলে যেটা হবে সেটা হচ্ছে যে ঠিক ড্রয়িংটা যেই কালার যেই থিকনেস ওইভাবে প্রিন্ট হবে। যদি আমরা মনোক্রমে প্রিন্ট দেই তাহলে এখানে কালার যাই থাকুক না কেন সবগুলোই ব্ল্যাকে প্রিন্ট হবে, থিকনেস ঠিক থাকবে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। যেমন আগে আমরা যখন প্রিভিউ দেখেছিলাম তখন দেখেছিলাম যে টোটালটা কালার প্রিন্ট হচ্ছে, কিন্তু এখানে আমরা দেখব আগের অংশই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এই যে সবকিছুই আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এখানে কোনো কালার নেই। তো সাধারণত আমরা মনোক্রমে বেশি প্রিন্ট দিয়ে থাকি, খুব কমই আমরা কালার প্রিন্ট দিয়ে থাকি।
এখানে আপনি ইচ্ছা করলে আপনার মনের মতো করে বিভিন্ন সেটিং করতে পারবেন। যেমন আমি একটা নতুন উদাহরণ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে নিউ। এখানে স্টার্ট ফ্রম স্ক্র্যাচ থেকে শুরু করব আমরা। নেক্সট, ধরে নিলাম এটার নাম দিয়ে দিলাম NEED for ENGINEER, need for engineer. Next, এখানে হচ্ছে আমাদের প্লট স্টাইল বা টেবিল এডিটর। এখানে ক্লিক করলে একটা ডায়লগ বক্স আসবে। এইখানে আপনি দেখেন এখানে আপনার সবগুলো 256টা রঙের নাম আছে, colour 1 2 3 4 5 6 and so on. আপনার ড্রয়িং এর কোনো এলিমেন্ট যদি এই কালারের হয়ে থাকে তাহলে সেটা কিরকম প্রিন্ট হবে সেটা আপনাকে এখান থেকে আপনি বলে দিতে পারবেন। যেমন এখানে বলা হচ্ছে ইউজ অবজেক্ট কালার, অর্থাৎ যে কালার আছে সেই কালারই প্রিন্ট হবে। ধরে নিই আমরা যে না, লাল কালারগুলো আমাদের সবুজ প্রিন্ট হবে। এগুলো নিয়ে খুব বেশি আলোচনা করব না। লাইন টাইপ, সে আমরা চাচ্ছি যে ওই কালার থাকলে সেগুলো ডটেড হবে বা অন্য কোনো কিছু হবে, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। আমরা ডটেড সিলেক্ট করে দেই। লাইন ওয়েট, অর্থাৎ লাইনটা কতটুকু মোটা বা চিকন হবে সেটা এখানে ডিফল্ট আকারে আছে ইউজ অবজেক্ট লাইন ওয়েট। এখানে ক্লিক করে আমরা সেভ একটু মোটাই দিয়ে দিই, দিয়ে সেভ অ্যান্ড ক্লোজ দিয়ে দিই, ফিনিশ। তাহলে এই যে need4engineer CTB নামে একটা নতুন তৈরি হয়েছে। এখানে দেখেন এই যে কলাম কিন্তু লাল, এখন এটাকে আমরা যখন প্রিন্ট প্রিভিউ দেখব, এই যে লালটা কিন্তু ডটেড এবং সবুজ হয়ে গিয়েছে, বাদ বাকিগুলো অর্থাৎ আপনি সবগুলো কালো, সবগুলো সবুজ, সবগুলো চিকন, সবগুলো মোটা, আপনি আপনার ইচ্ছা মতো মূল ড্রয়িংয়ে অর্থাৎ এইখানে চেঞ্জ না করে শুধুমাত্র এইখানে চেঞ্জ করে আপনার মনের মতো আপনি প্রিন্ট দিতে পারবেন। এগুলো নিয়ে পরে আলোচনা করব। আর এখান থেকে হচ্ছে আপনার পেজ, আপনারা হয়তো এটা জেনে থাকবেন, পোর্ট্রেট মানে লম্বা লম্বি আর ল্যান্ডস্কেপ মানে আড়াআড়ি, এভাবে প্রিন্ট হবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।